হ্যালো গাইস কী অবস্থা কেমন আছেন সবাই স্মার্ট মুশফিকার ফারহান অভিনেতা ও রোমান্টিক এক আপকামিং সুপার ডুপার নাটকের খবর নিয়ে হাজির হলাম এই নাটকটি খুব শীঘ্রই রিলিজ পেতে যাচ্ছে আজ এই ভিডিওতে আমি জানাবো এই নারোটি কবে কোথায় এবং কোন চ্যানেলে দেখতে পারবেন তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন নাটকের নাম হলো ইউ অ্যান্ড মি ফর এভার পরিচালনা করেছেন রায়ান আহমেদ এই থ্রিলার নাটকটিতে অভিনয় করেছেন আপনার আমার জনপ্রিয় জুটি মুশফিকার ফারহান এবং অভিনেত্রী কে আপ্যাল এছাড়াও থাকছেন গুণী অভিনেতা এবং অভিনেত্রী কোথায় কীভাবে দেখতে পারবেন নাটকটি খুব শীঘ্রই জাগো এন্টারটেনমেন্ট ইউটিউব প্ল্যাটফর্মে রিলিজ দেওয়া হবে তবে রিলিজ ডেট আপনাদেরকে পরবর্তী জানিয়ে দেওয়া হবে তবে দ্রুত রিলিজ দেওয়া হবে এই নাটটি দেখার জন্য অপেক্ষায় থাকতে পারেন এই জনপ্রিয় জুটির নাটককে আপনি দেখেন তাহলে নিচে কমেন্ট লিখে জানিয়ে দিন আর যদি আপনাদের ভালো লাগে এই জুটির কাজ তাহলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দিন যেন আমরা আপনাদের জন্য আরও নতুন নতুন নাটকের খবর নিয়ে আসতে পারি ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তবে দেখা হবে নেক্সট ভিডিওতে গুড বাই ভালো থাকবেন ধন্যবাদ